আসসালামু আলাইকুম সবাইকে Samiul Biology-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ক্লাসটি হচ্ছে HSc Zoology Chp-4। আজকে রক্ততঞ্চন সম্পর্কিত তথ্য আমরা জেনে নেব। রক্ততঞ্চন কি, রক্ততঞ্চন কেন আমাদের দরকার, চলো দেখি। ক্ষত স্থান থেকে নির্গত রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া হলো রক্ততঞ্চন বা হিমোস্ট্যাসিস। তাহলে ক্ষত স্থান থেকে নির্গত রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া হলো রক্ততঞ্চন বা হিমোস্ট্যাসিস। এবং দেহের ভেতরে কোনো বাহিকার মধ্যে রক্ত জমাট বাঁধলে তাকে বলা হয় থ্রম্বোসিস। তাহলে থ্রম্বোসিস এবং হিমোস্ট্যাসিস এই দুইটি আমাদেরকে বুঝতে হবে যে দেহের মধ্যে কোনো বাহিকার মধ্যে যদি রক্ত জমাট বাঁধে তাহলে সেটা হবে থ্রম্বোসিস, আর দেহ থেকে নির্গত যে বাইরে যে রক্তটা আমাদের জমাট বাঁধে অর্থাৎ ক্ষত স্থানে, সেটি হচ্ছে হিমোস্ট্যাসিস বা রক্ততঞ্চন। কারণ আমরা জানি, গতকালকে আমরা আলোচনা করেছি অনুচক্রিকার কাজ কি, রক্ত জমাট বাঁধানো। তাহলে মানুষের স্বাভাবিক রক্তক্ষরণ কাল হচ্ছে 1 থেকে 4 মিনিট অথবা 2 থেকে 5 মিনিট। এটা আমরা মাজেদা ম্যাডামের বই থেকে পেয়েছি, 2 থেকে 5 মিনিট, ঠিক আছে। এবং মানুষের স্বাভাবিক রক্ত তঞ্চনকাল হচ্ছে 3 থেকে 8 মিনিট থেকে 4 থেকে 5 মিনিট। রক্ততঞ্চনে মোট 13টি ফ্যাক্টর প্রয়োজন। কয়টি ফ্যাক্টর প্রয়োজন? 13টি ফ্যাক্টর। তাহলে রক্ততঞ্চনে মোট প্রয়োজন হচ্ছে 13টি ফ্যাক্টর। 12টি ফ্যাক্টর বলেছেন আব্দুল আলিম স্যার। তো ঠিক আছে, এখানে আমরা 4টি ফ্যাক্টরের নাম লিখেছি। এই 4টি ফ্যাক্টর মনে রাখার জন্য আমরা একটি ছোট্ট ছন্দ বলে ফেলি, ফুল পড়ে টুপ করে। তাহলে ফুল পড়ে টুপ করে, এটা তোমরা সবাই নোট করে নেবে। ফুল দিয়ে হচ্ছে ফাইব্রিনোজেন, পরে দিয়ে হচ্ছে প্রথ্রম্বিন, টুপ করে হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন, করে দিয়ে হচ্ছে ক্যালসিয়াম। তাহলে ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন, ক্যালসিয়াম, এই চারটি হচ্ছে ফ্যাক্টর। তাহলে এই যে এই চারটি ফ্যাক্টর কাজ করে কি রক্ত জমাট বাঁধার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।